এতদিন দেখছি গরুর ঠ্যাং আর খাসির ঠ্যাং জুলা থুইছে এখন দেখতেছি মুরগির ঠ্যাং জুলা থুয়া দেয় যদি দেখবার চান হাট মেলা আসতে হবে সিরাজগঞ্জ জেলা ঐতিহ্যবাহী কালিয়া কান্দাপাড়া বাউন্ন বছর আটের এই আটের মধ্যে ঢুকছি এ ডইতাছে গরুর টোনা গরুর মুহের হাতে নাগা থুইয়া দেয় যাতে খ্যাত খামারের কারু কিছু না খায় তো কবি কবিতর আটের মধ্যে কবিতর আইসিয়া দেখতেছি হেন একটা নৈখণ্ড গুদা গুদা সাউ থেকে শুরু করে সব আছে মুরগি নিয়ে আইসে সব গেরস্থ আলাদা এই গোনা বেসব বেসা আট বাজার করব হারা সপ্তাহ অপেক্ষায় থাকে কবে আটের দিন আসবো কিছু নিয়ে আসবো বেসব এখানে বিদেশি জাতেরও মুরগি দেখতেছি আমি আগে দেখি নাই কোনো দিন মাছেরও এখানে পোনা পাওয়া যায় পাঙ্গাস মাছের পোনাও দেখতেছি এখানে আছে পিস পিস বেসে আট গরুর আটের মধ্যে এসে দেখতেছি এখানে যে নিহারি আছে গরুর মোটা ভুড়ি আছে চিকন বুড়ি আছে দুশো টাকা কেজি বেছে আড়াইশো টাকা কেজি বেঁচে আবার নিহারি আছে খুর গোনা আলাদা গোনা কইরা কইরা দেয় মানুষ তো এখানে হইছে মাছ আটার মধ্যে দেখতেছি মাছের এখানে সমারোহ ডাইনে বাই যে মিকে মাছ আর মাছ ক্রেতাও কোনো অংশে কম নাই সব রকমের মাছ আছে কই গোনা কোথায় নি মন চাইতাছে একটা রুই মাছ কিনি তা আবার মনে হইল ইসা মাছ কিনি কন্ডো থিয়া কণ্ড কিনবো চোখ তো আমার একবারে গুলি নেগে গেছে আটের মধ্যে আসলে যে এত রকমের জিনিস পাওয়া যায় বাজার যারা করে হেরা হাটের মধ্যে আসলে চিন্তি সাবাইবেন আর মানুষ দিয়া তো হেনে থই থই সব তো তাজা জিনিস নাপ পারতেছে উপর দেহা তো খালি নবীন নাকতে যে দেখলাম যে কি মাছ কেনা যায় কী মাছ মু বলে না আগে আটের মধ্যে ঘুরে দেহা নই নদীর মাছের এখানে একটা নৈখণ্ড এবং নৈ নদীর মাছের মেলা বিলের মাছও আসে অন্য আছে গোসৈ মাছ আর মাছ গুদা গুদা কাটইলা চিংড়ি মাছও আছে। নোনা ইলিশও নিয়ে আইসে নোনা ইলিশের গন্ধ হেন্দা মাসি মোমো করতেছে মুরগির গিলা কইল যাও কি সুন্দর পয় পরিষ্কার করে আইনা থুইয়া দিছে যার যে তেহানি নাকি তেহানি নিয়ে হেরবো লুঙ্গি গোনার ডিসপ্লে থুইছে কি সুন্দর করে দেখছেন তে কইলাম লুঙ্গি গোনা কত করে হানা তে হানা হুইনা হেরা লুঙ্গি কিনবেন তালি সিন্দি সাবেন সুতি না পলেস্টার তে হেনা আছে মাসকালায় ডাইল দুই তিন প্রকার একটা আছে শোষা আলা একটা আছে শোষা সারা আটের দিনে মানুষ নাই কেনে তে হেনে দেখতেছি গুদা গুদা কাঁচামরিচের গাছ আছে পেঁয়পা গাছ আছে মেলা রহমের গাছ আছে শীতকালীন এই গাছগোনা না গাই মানুষের বাড়ির চালের উপর তুলে দিয়ে আইগা যায় দেখতেছি এ হেনে মেলা ময় মশলার দরকারি দোহান নিয়েও পয়সা আছে কি রহমের মশলা চান সব রকমের মশলা আছে পাটাই বাইটা যারা খান সেটাও নিয়ে হারেন যারা গুড়া তা খাইবেন হে গুড়া তাও নিয়ে হারেন কার কাছ থেকে দাম হুইতেছি আর দেখতেছি আটের মধ্যে আসলে কিছু যদি না খান তাহলে মনে হবো না যে আপনি আটে আইছেন। তা তেল দেহা হেরা আমার আল্লাহ খাইবার মন চাইল না যে তেল কালা কুটকুটা হয়েছে তাও একটু পিয়াজু খাইলাম দেখলাম গলা আল্লাহ ভিজাই নয় একটু চা খাইতেছি লাল চা ঘেমা গেছি বেশি তো চাটা ভালোই নাগছে পুরি খাইতেছে কি সুন্দর করা লোকজন মই মুরুব্বীরা যে আট করবে হেনে চা খাইতেছে জিরাইতেছে যে বেচা কেনা করবো আবার কেউ আছে যে জিনিসপাতি নিয়ে আসে হেগনা বেসবো তে জেলাপি আইসা দেখতেছি এখানে গুড়ের জেলাপি বানাইছে একবারে গরম গরম দেখলাম আল্লাহ এই জেলাপি যদি না খায় আরি তাহলে তো আটে মেলা মানুষ এক সার করিয়া কুলাম আঙ্গুর কি জেলাপি দেওয়া জেলা কয় হওয়া দেওয়া যাব মাপে যা আসবো তাই তো নিবেন তে জেলাপি একখান নিয়ে হেরা দেখতেছে আগে মুহের মধ্যে দিয়ে দেখি কে বা নাগে তা জেলাপি যে গরমের গরম জি ডই পুড়া যায় না তাও এক কামড় দিলাম যে না ফাইন স্বাদ নাগে জিলাপি জেলাপি গোনা একবারে মস মশা গুড়ের জেলাপি হেক না গলে চিনির জেলাপি না তেলা ছাগল আটার মধ্যে যেতেছি এখানে সব কিছুই পাইবেন ছাগল দেখতেছি এনে বোঝাই রয়েছে মানুষও যে বা ছাগলও হেবা তে সামনে আইগে যায় হ্যাঁ দেখতেছি যে হেনে এত সুন্দর বড় বড় ছাগল আছে যারা আকিকা করে এই বড় বড় ছাগল গোনা কিনা নিয়ে যায় আর ব্যাপারীরা ছাগল গোনা কিনা দেয় হেন রশি দেয়া এমন করে বান্ধে থুইছে মনে হয় হেনে মালা বান্ধা বানি দিছে এক রশি দেয়া ব্যক্তি ছাগলী বান্ধে থুয়ে দিছে যাতে একটু দৌড় দিলি ব্যাগটি ওর পিছে পিছিয়ে যাবার পারে কইলাম না এই ছাগল আটাই থাকা যাব না ছাগলের গুজে গোন্ধর গন্ধ তো কলাম ছাগল আটার মধ্যে থেকে বা গরুর আটার মধ্যে যাই এহেনে আইসে দেখতেছি ফাঁকা ফাঁকা গরু বেচা কেনা আগেই ওইছে এহেনে আইসে ব্যাপারীরা গরু কেনার নিয়ে গিয়া এই গরুঘণা নিয়ে যায় সিলেট চিটাগাং কুমিল্লা বিভিন্ন যে জেলার মধ্যে পাটায় করে আল্লাহ ভুটবুটির উপর থেকে ওইটা আটটো দেখাইতেছে এই যে সব গরু ঘনা ট্রাকের মধ্যে তুলতেছে টাকে করে নিয়ে যেতেছে তে দেখলাম এখন আল্লাহ তয় তরকারি কিনে বাড়ির যেমনই খালি হাতে গেলি কব এবি আটে গেছোস আটে খালি ঘুরবার যাস দেখলাম যে একটু তরকারি নেই মূলার যে দাম হয়ে গেছে গা এক কেজি মূলা চল্লিশ টাকা আর ভেন্ডি চেক করবে এই যে ভা করে ভাইঙ্গে যেরো মাথা ভাইঙ্গো সেটোই মনে করবেন কসকসা তে সব জিনিসেরই আটের মধ্যে আল্লাহ দাম বেশি কফি ষাট টাকা মূলা চল্লিশ টাকা জামাই আগে না খেয়া মূলার সিজনের সময় তে বিলাতি গোনাও কেজি হিসাবে বেসে দইনা পাতাও কেজি হিসাবে পুয়া হিসাবে এক কাহি একজনে খুঁজতেছে আটের মধ্যে ভিড়ের মধ্যে পাইতেছে না কইলাম এবার করে পাইবেন এক গেরস্ত লতা নিয়ে আইসে কইলাম লতার আটি কত কয় তিরিশ টাকা কইলাম গলা তো ধরবো না কয় গলা ধরলি টেহা ফেরত বলে ভাই আমি তো মেলা দূর থেকে আসি আপনি কি চিনমু কয় বিশ্বাস করে নিয়ে যান না পারে একটু নিলাম তো এখন তরকারি কিনবার নেগা যা মুখ দেখলাম যে তরকারি ব্যাপারী করে গাছ থেকে কিনবো না যারা বাড়ির গাছ না গাই হাগর গাছ থেকে কইলা গোনা হারে তাজা তে নারিকেলও একটু নিতেছি শীতের দিন কুশুলি পিঠা খামু নারিকেলটোর দাম চাইতেছে আশি টাকা কইলাম ভাই ষাট টাকা দিবেন এলা দিয়া দেখতেছি ঠিক আছে নাহি তা নারিকেলটোর তো নিয়ে যায় হ্যাঁ ব্যাটজ্যুতি হয়ে গেছি গা এই নারিকেলের মধ্যে তো পচা বাড়াইছে তে সেই নারিকেল তো এখন নেওয়ার যার বাদে তো আমার বউ মেলা কালি গালাস করছে দেখছেন এই যে নারিকেলটা যে পচা বাড়াইছে এই লোকে কি আর আমি খুঁজা পামো বইয়ের কাছে একটু সেই ব্যাটজ্যুতি হয়েছি তো হেন আছে পোল্লা গোনার দাম চাইলেও পঞ্চাশ টাকা পরে করতে আছে না তিরিশ টাকা করে দিয়ে নে যে আছে একটি নেন কইলাম না মানুষের বাইসা বাইসা মোটা গোনা নিচে আর চিকন গোনা আছে চোষা ফালা দিলে পারে সব শেয়া শোয়া যাবো আমাকে এক কেজি দেন তো ঘুরে ঘুরে বাজার করার একটু মজা আছে আবার মেলা মানুষ বিরক্ত হওয়া যায় যে যেভাবে ঘুরে ঘুরে বাজার করা যায় না একদান থেকে সব জিনিস নিলে পারে আবার দাম বেশি পরে পড়তাইও বনাতে আমি ঘুরে ঘুরেই বাজার করতেছি তো না যায় এই পাতাকপি আগে বেচে বিশ টাকা পঁচিশ টাকা করে এখন বেছে কেজি করে এক কেজি একটু পাতাকপির দাম পঞ্চাশ টাকা উপরে দেখি যেই তাছে যে পাতা খাওয়া যাব না সেই পাতাই আছে বেশি তাহলে বেলের সেও গুদা একটু ইদুল্লা একটু পাতাকপির দাম নিল পঞ্চাশ টাকা কী করা যাব খাওয়াই যেহেতু নাকবো আটে আসি একদিন বাজার করবো সাত দিন যাতে খাওয়া যায় কাঁচামরিচের দামটা কমছে পঞ্চাশ টাকা করে হাফ কেজি নিল এক কেজি হয়েতা একশো টাকা আর যদি দুই কেজি আড়াই কেজি নেওয়া যায় তাহলে আল্লাহ দাম কম পড়বো তে দেখলাম আটা আটি মেলা করলাম দেখি একদান থেকে কয়দ আদায় করি যে দেশি পেঁয়াজের যে দাম ইন্ডিয়ান পেঁয়াজের দাম এলা কম দেখায় ইন্ডিয়ার পেঁয়াজই নিতেছি দেশি পেঁয়াজ খাওয়ার কপালকে আঙুর আছে অসুম গোনা তাই নিতেছি কষ্ট করে আবার ছিল কি করবো হ্যাঁ পঞ্চাশ টাকা পোয়া নিল আর কপি গোনা তো মনে হয় গোলাপ ফুল ঈদদুল্লাহ হয়ে তো কপি আর ব্যাগখানি ডাটা ওই যে কেজি হিসাবে আর বাগুনের তো আতি দেওয়া যায় না বাগুন হইতাছে আশি টাকা কেজি আঙ্গুর এনকার বাগুন আবার কামরাঙ্গালা বাগুন খায় তো দেখলাম যে কয়টা শাক পাতা নেই দুল্লা তার সেই তারের দাম চাইতেছে ষাট টাকা খালি আল্লাহ পটলটা হস্তা পাইলাম তিরিশ টাকা কেজি আর গাছের তা দেহা তিরিশ টাকা করে দিছে যদি ব্যাপারী করে হইলো তাহলে আরও বেশি হইলো নে তো আইটা যাইতেছি দেখলাম আর কি কেনা যায় দেখলাম চাই দৈনা পাতা কিনি দৈনা পাতা কেনার আগে একটু পাতা দইলা নাহের কাছে নিবেন যে হজের পাতা না দৈনা পাতা তালি সিন দিশা পাবেন হজের পাতাও যে একটু দইনার পাতাও কলে দেখতে একই দেখা যায় এই যে মিষ্টি কুমড়া যে আছে এগনা আমরা কই বিলাতি এগনাও কেজি পেলাম দেও এক ফালি দেওয়াই ওভনে তো স্যান্ডেল ম্যান্ডেল থেকে শুরু করে সবই আছে এখানে যারা আতে আইছে কেউ না কেউ কিছু বেস বেড়াইছে বেচা তার বাদে আট করে বেড়াইছে বেশিরভাগ মানুষই একবারে ঘোর ঘেরাম পল্লিক এলাকার ঘুরা মাছ গোনা দেহে আমার খুব লোভ লাগলো দেখেন না কি সুন্দর চেলা মাছ আটের মধ্য থেকে যে বাড়ামু সেই ভিড়ের ঠেলাই আটের মধ্য থেকে বাড়াবার পারতেছি না হাই রে মানুষের মানুষ এই মানুষের মধ্যে কোনো পলা আইসা বাজার করা খুব জুলুম হয়ে যাব দেখলাম মাছ আর কিনি এই ব্রিগেড মাছ তো আমার কাছে খুব স্বাদ লাগে না পরে একটু ব্রিগেড মাছ ইনিতেছি নদীর মাছ তো মেলাই খাই তবে মাছ আলাক দেহা কেউ কব যে মাছ ব্যবসায়ী কাহা ফাইনি স্মার্ট দেহেন না কি সুন্দর চকচকা মাছটো কিনা না কাটপ্যান নিলি পারে আরও একশো টাকা খরচ হবো দেখলাম বাড়িওয়ালারা কি করবো বাড়িতে যাই বাড়িতে যা মাও বোন কাটুক গা বউ কাটুক গা আটের মধ্যে থেকে বাড়াই নাই জুলুম হয়ে গেছে গা মেসল রাই এই আটের মধ্যে করলে আইসা আট করে হারবেন না ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক